নিজেদের ব্যস্ততার মধ্যেও সময় বার করে নিজের মানুষগুলোকে সময় দেওয়া উচিত। দাঁত থাকতে দাঁতের মর্ম না বুঝলে দাঁত ভেঙে যাওয়ার পরে আফসোস করেও লাভ হয় না। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। আজকে আমি আপনাদের তন্ময় এবং তার বিধবা মায়ের একটি ঘটনার কথা শোনাবো। তন্ময় একজন বছর আঠারোর ছেলে। বেশ ছোটবেলাতেই তন্ময় নিজের বাবাকে হারায়। তন্ময়ের বাবা একজন সরকারি কর্মচারী ছিলেন, সেই কারণে বাবার অবর্তমানে তন্ময়ের মা এখন তার বাবার পেনশনের অধিকর্ত্রী। তন্ময় এখন দ্বাদশ শ্রেণীর ছাত্র। মানুষ হিসেবে খুব একটা মন্দ না হলেও কিন্তু ছোটবেলাতে বাবা মরা ছেলেটা মায়ের কথার খুব একটা বাধ্য ছিল না। তন্ময় যেরকম নিজের বলতে শুধুমাত্র তার মাই ছিল, ঠিক সেরকমই তার মায়েরও কিন্তু একমাত্র ওনার ছেলেই ছিল ভরসা। বাবা মারা যাওয়ার পর থেকে তন্ময়ের মা খুবই কষ্ট করে সংসারটাকে টেনে নিয়ে যাচ্ছিলেন। যেটুকু যা পেনশন পেতেন সেটা দিয়ে কোনো রকমে ছেলের পড়াশোনা চালিয়ে সংসার খরচা চলত। অপরদিকে আঠারো বছরের ছেলে তন্ময় বন্ধু বান্ধবদের সাথে মেলামেশা করা, তাদের সাথে ঘোরাফেরা এবং দিনের বেশিরভাগ সময়টা তাদের সাথেই কাটানোতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করত। সারাদিন বাড়িতে একা থাকতে থাকতে তন্ময়ের মা ভীষণ একাকিত্বে ভুগতেন। ছেলে কখনো সখনো ঘরে থাকলে ছেলের সাথে দুই দণ্ড বসে শান্তি করে কথাও তিনি বলতে পারতেন না, কারণ ছেলে বড্ড বিরক্ত হয়ে যেত তাতে। মায়ের সাথে গল্প করে কাটানোর থেকে সেই সময়টুকুতে একা বসে টিভি দেখা বা মোবাইল ফোনের গেম খেলাটাই তন্ময়ের কাছে বেশি সুখকর বলে মনে হতো। বেশ কিছুদিন যাবৎ তন্ময়ের মায়ের শরীরটা মোটেও ভালো যাচ্ছে না। সর্বক্ষণ মাথাটা ঘুরতে থাকে এবং শরীরের ভেতর থেকে আরও নানান রকম সমস্যা হতে থাকে। ফলে ইচ্ছা না থাকা সত্ত্বেও একদিন বাধ্য হয়েই উনি নিকটবর্তী হাসপাতালে ডাক্তার দেখাতে গেলেন। হাসপাতাল থেকে ডাক্তার তন্ময়ের মাকে বললেন, রক্ত স্বল্পতায় তিনি খুব বাজেভাবে ভুগছেন এবং শরীরও প্রচণ্ড দুর্বল, শরীরে ভিটামিন, ক্যালসিয়াম সমস্ত কিছুর অভাব। এছাড়াও বেশ কিছুদিন ওনাকে বিছানায় রেস্ট নিতে হবে আর ভালো মন্দ খাবার খেতে হবে, খুব একটা বেশি ভারী কাজ কখনোই করা যাবে না, ইত্যাদি ইত্যাদি আরও নানান রকমের কথাবার্তা ডাক্তার বলে দিলেন তন্ময়ের মাকে।
ওষুধপত্র কিনে বাড়িতে আসার পর যথারীতি আবার বাড়ির কাজ করতে শুরু করে দিলেন তিনি। কারণ বাড়িতে কাজ করার মতো বা ছেলের জন্য খাবার তৈরি করার মতো সেরকম কেউই ছিল না, সবটাই ওনাকে একাই করতে হতো। সেই কারণেই ডাক্তার দেখিয়ে ফিরে সব একা একাই করতে লাগলেন তিনি। ছেলে বাইরে গিয়েছিলেন আড্ডা মারতে। আড্ডা দেওয়া শেষ হলে এবং বাইরে প্রখর রোদের মধ্যে থাকতে না পেরে ছেলে বাড়িতে চলে আসে, বাড়িতে শুয়ে বসে রেস্ট করবে বলে। তখন তন্ময়ের মা বেশ কয়েকটি জামা কাপড় ধুয়ে সেগুলোকে রোদে শুকোতে দেওয়ার ব্যবস্থা করছিলেন। ছেলেকে ঘরে ঢুকতে দেখে মা বললেন, বাবা, বালতিটা একটু ছাদে দিয়ে দিবি, কাপড়গুলো শুকোতে দেব। এই কথা শুনে তন্ময় বেশ রেগে মেগে মাকে বলল, আমি পারবো না, আমি ব্যস্ত আছি। ওখানে দাঁড়িয়ে থেকে তন্ময়ের মা আবারও বলে উঠলেন, তুই তো মোবাইল টিপছিস বাবা। তন্ময় তখন আবারও বলে উঠল, হ্যাঁ যাও তো, নিজের কাজ নিজেই করো, একটু আমাকে দেখলেই এটা নয়তো ওটা কাজের কথা বলো শুধু। মাকে ঝাড়ি দিয়ে এসে নিজের রুমের দরজা আটকে শুয়ে ফোন দেখতে লাগলো সে। দরজা খোলা রাখলে যখন তখন মা এসে আবার কাজের কথা বলবে সেই ভয়ে। তারপর দুপুরের পরে সন্ধ্যায় ছাদে বসে বসে চারপাশটা একটু নজর বুলিয়ে নিচ্ছিল তন্ময়। হঠাৎই নিজের কাছে থাকা নিজের মোবাইলটা বেজে উঠল। সেখানে সে দেখল তার মা ফোন করেছে নিচ থেকে। ফোন ধরে তন্ময় বলল, হ্যালো। তন্ময়ের মা বললেন, কোথায় আছিস বাবা? তন্ময় বেশ রাগান্বিত হয়ে মাকে বলল, আমি তো বলেই আসলাম আমি ছাদে যাচ্ছি, তারপরও ঘর থেকে ফোন করার কোনো মানে হয় না। ফোন থেকে বেশ করুণ কণ্ঠে তন্ময়ের মা বলে উঠলেন, ঘরে একা একা ভালো লাগছে না, আয় না একটু ঘরে। এবারে তন্ময় বেশ বিরক্ত হয়ে এবং জোর গলায় বলে উঠল, ধুর, কোথাও গিয়ে একটু শান্তি নেই, যাচ্ছি, তবে কোনো কাজের কথা বলা যাবে না কিন্তু। মুচকি একটা হাসি দিয়ে মা আবারও বললেন, আচ্ছা তুই আয়। তারপর তন্ময় নিচে নেমে আসলো। নিচে নেমে আসার পর সে আপন মনে ড্রয়িং রুমে বসে টিভি দেখতে লাগলো। এইভাবে বেশ অনেকক্ষণ ধরেই তন্ময় টিভি দেখতে লাগলো। তার মা বাধ্য হয়ে চুপচাপ বসে না থেকে রান্নাঘরে চলে গেলেন ছেলের জন্য খাবার তৈরি করার জন্য। একটু পরেই আবার তন্ময়ের মা রান্নাঘর থেকে ছেলের কাছে এসে বললেন, বাবা, রান্নাঘরের ট্যাবে জল আসছে না, একটু জল এনে দিবি বাইরের কলপাড়ের ট্যাপ থেকে? এবারে বেশ বিরক্ত হয়ে এবং একটা ধমক দিয়ে তন্ময় নিজের মাকে বলল, আমি আগেই বলেছি আমায় কোনো কাজের কথা বলা যাবে না, রান্না বান্না করা মেয়েদের কাজ, আমি ওসব করতে পারবো না, তুমি যাও তো, আমায় টিভি দেখতে দাও। তন্ময়ের মা ভার ভার মুখ করে চলে গেলেন। এরপর প্রায় কুড়ি মিনিট চলে গেল। টিভির সাউন্ড একটু বেশিই দেওয়া ছিল অবশ্য। হঠাৎই তন্ময়ের নজর পড়ল ট্যাবের কাছে বালতি পড়ে আছে, ছিপছিপে জলও দেখা যাচ্ছে। তন্ময় বলতে লাগলো, এক বালতি জল নিয়ে আসতে পুরো রুম জল দিয়ে ভিজিয়ে দিচ্ছ, এই কথাগুলো তন্ময় বলছে আর রান্নাঘরের দিকে সে এগিয়ে যাচ্ছে। কিন্তু রান্নাঘরে উকি দিয়ে দেখল সেখানে কেউ নেই। মা, মা বলে বার কয়েক ডাকার পরেও কোথাও কোনো সাড়া শব্দ পেল না তন্ময়। হঠাৎ সে তাড়াতাড়ি করে বাইরে ট্যাবের কাছে আসলো। একটু এগোতেই তার চক্ষু কপালে উঠল। তার মা মেঝেতে পড়ে আছে আর চারিদিকে রক্তে লাল হয়ে আছে। তন্ময় দৌড়ে আসলো মায়ের কাছে। মা, ও মা, কি হয়েছে তোমার? মা, কথা বলো। কি করবে তার মাথায় ঠিক কিছুই আসছে না। কোলে করে নিয়ে ঘর থেকে বেরিয়ে একটা টোটো নিয়ে পাশের হাসপাতালে নিয়ে আসলো তন্ময়। তার বাবার বন্ধু এই হাসপাতালের ডাক্তার। মাকে নিয়ে আসতেই তাকে ওটিতে নেওয়া হলো। নিজের ওপর আজ খুবই রাগ হচ্ছে তন্ময়ের। এক বালতি জল নিয়ে এসে দিলে কি এমন ক্ষতি হতো? মার কিছু হয়ে গেলে নিজেকে কখনোই ক্ষমা করতে সে পারবে না। এইসব আকাশ পাতাল ভাবতে লাগলো তন্ময় সেখানে দাঁড়িয়ে। একটু পরেই একজন নার্স এসে একটি কাগজ তার হাতে ধরিয়ে দিয়ে বলল, এগুলো নিয়ে আসুন তাড়াতাড়ি। তন্ময় দৌড়ে ডিসপেন্সারিতে গিয়ে ওষুধগুলো নিয়ে আসলো। তন্ময় ওষুধ নিয়ে এসে দেখল তার বাবার সেই বন্ধু রুমের বাইরেই দাঁড়িয়ে রয়েছেন। ওনাকে দেখে তন্ময় জিজ্ঞাসা করলো, আঙ্কেল, মার অবস্থা এখন কেমন? উনি তখন উত্তরে বললেন, তোমার মার অবস্থা খুবই খারাপ। আজ সকালেই এসেছিল আমার কাছে দেখাতে। শরীর নাকি তার কিছুদিন ভালো যাচ্ছিল না। তোমার মাকে আমি আজ সকালেই বলেছি ভারী কাজ না করতে, কিন্তু কে শোনে কার কথা। শরীর একেবারেই দুর্বল, ভারী কাজ থেকে দূরে থাকতে হতো তাকে। তন্ময় তখন আবারও বলল, এখন সে কেমন আছে? সেই ডাক্তার আবারও বললেন, পড়ে যাওয়ার জন্য অনেক রক্ত বেরিয়ে গেছে। আমাদের ব্যাংকে কিছু রক্ত ছিল, সেগুলো দিয়েছি, কিন্তু শরীর আর রক্ত নিচ্ছে না। তুমি নিয়ে আসতে অনেক দেরি করে ফেলেছ। কষ্ট হলেও বলতে হচ্ছে, এখন সবকিছু উপরওয়ালার হাতে, আমাদের কিচ্ছু করার নেই। তবুও ডাক্তাররা শেষ চেষ্টা করছে। তন্ময় তখন কাকুতি মিনতি করে বলতে লাগলো, প্লিজ আঙ্কেল, এমন বলবেন না, আমার মাকে বাঁচিয়ে দিন। তন্ময় ওনার সাথে কথা বলছে, এরই মাঝে সাদা কাপড়ে মুড়িয়ে একটা নিথর দেহ নিয়ে নার্স বেরিয়ে আসলো। একজন ডাক্তার এসে তন্ময়ের কাঁধে হাত রেখে বলল, তুমি নিয়ে আসতে অনেকটা দেরি করেছ, নয়তো তাকে হয়তো বাঁচানো যেত। এটা শুনে তন্ময়ের পুরো পৃথিবী আজ থমকে গেল। যাকে সে এত অবহেলা করত, আজ তার নিথর দেহ তন্ময়ের শরীরের সমস্ত শক্তি কেড়ে নিয়েছে। তার দু চোখ দিয়ে অঝোরে জল ঝরছে। কাঁপা কাঁপা হাতে মুখ থেকে কাপড় সরালো তন্ময়। কোনোদিন ভালো করে এই মায়া ভরা মুখটা দেখা হয়নি। পৃথিবীর সমস্ত মায়া যেন এই মুখে। হঠাৎ কাঁদতে কাঁদতে তন্ময় বলে উঠল, মা, ও মা, মা, দেখো না, আমি আজ কোথাও যাইনি, তোমার কাছেই বসে আছি। চলো গল্প করি। কি হলো, গল্প করবে না?
আমি আজ তোমার সব গল্প শুনব, কোথায় কার কি হয়েছে, কোন দিন তুমি স্কুলে স্যারের বকা শুনেছো, সব শুনবো। বলো মা, প্লিজ বলো, আমি তোমার সব কাজ করে দেব। একবার কথা বলো না মা, তুমি ছাড়া আমায় বাবা বলে কে ডাকবে বলো? মা, ও মা, এভাবে অভিমান করো না মা, চোখ খোলো না, দেখো আমি কোথাও যাইনি, আমি তোমায় ফেসবুক চালানো শেখাবো তো। ও মা, কথা বলো না একবার, এভাবে কেন চুপ করে আছো? তুমি না বলতে আমার চোখে জল নেই, আমি নাকি পাষাণ। এই দেখো মা, আমার চোখ আজ বাধা মানছে না, একবার কথা বলো মা। আমি তোমায় রানী করে রাখবো, সব কিছু আমি করব, তুমি শুধু একবার বাবা বলো। প্লিজ মা, আমায় ছেড়ে যেও না। সেদিন কিন্তু তন্ময়ের মা আর কথা বলেননি। এইভাবেই সময় থাকতে তন্ময় আর নিজের মাকে সময় দিয়ে উঠতে পারল না। বন্ধুরা, জীবনের প্রকৃত রিয়ালিটি বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ভার্চুয়াল জগতের মাঝে আমরা এতটাই ডুবে থাকি যে পরিবারের কথা ভুলেই যাই। দ্বিতীয়ত, আমাদের প্রত্যেকের পরিবারের লোকেরাও চায় আমাদের সাথে সময় কাটাতে, আমাদের সঙ্গ পেতে, তাই সবাই নিজেদের পরিবারকে সময় দিন। তৃতীয়ত, পরিবারের এক একটা সদস্য একবার হারিয়ে গেলে পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে আর ফিরে পাবেন না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।